ডোবা থেকে এক সদ্যজাত উদ্ধার। ঈদের দিন সাত সকালে চুঁচুড়ার লেলিননগর এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। বাড়ির পাশে পরিত্যক্ত ডোবা থেকে উদ্ধার সদ্যজাত শিশু। সদ্যজাত শিশুটি কন্যা সন্তান। স্থানীয় বাসিন্দারা ওই শিশুকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সোমবার ভোরবেলায় লেলিননগর এলাকায় একটি পরিত্যক্ত ডোবা থেকে কান্নার আওয়াজ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। সেই সময় ডোবার কাছে গিয়ে খোঁজাখুঁজি করতেই ঘাস পাতার আড়াল থেকে বেরিয়ে আসে সদ্যজাত কন্যা সন্তান। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি কন্যা সন্তানকে তুলে নিয়ে আসেন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সেখানেই শিশু বিভাগের চিকিৎসাধীন রয়েছেন ওই সদ্যজাত। তবে কে বা কারা ওই ফুটফুটে দুধের শিশুকে ওখানে ফেলে দিয়ে গিয়েছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, সকালবেলা তারা কাজ করতে উঠেছিলেন, সেই সময় তারা কান্নার আওয়াজ শুনে পরিত্যক্ত ডোবার কাছে আসেন। প্রথমে তারা ভেবেছিলেন কোনো বিড়াল ছানা হবে, তাকে কেউ ফেলে দিয়ে গেছে, তাই সে কাঁদছে। তবে সামনে গিয়ে দেখতেই চক্ষু চড়ক গাছ, বিড়ালের নয় মানুষের বাচ্চা, তাও আবার সদ্যজাত কন্যা সন্তান।
গিয়ে দেখছি যে ওখানে একটা আওয়াজ হচ্ছিলো, তা দেখলাম যে বাচ্চার আওয়াজ হচ্ছে। তারপরে আমি আমার ওই পাশের বাড়ি একটা ভাইকে ডাকলাম, দিয়ে ভাইটা আবার দেখে তুলে নিয়ে এসেছিলো। তুলে নিয়ে এসে তখন আবার পরিষ্কার টরিষ্কার করলাম, করে তখন এই কাপড় জড়িয়ে দিয়ে তখন আবার নিয়ে গেল। পুলিশকে ফোন করে পুলিশ বললো যে হসপিটালে নিয়ে যেতে।
আমি একটা সকাল 6:30 নাগাদ একটা বাচ্চা ডোবা থেকে তুললাম। তুলে সেটাকে নিয়ে প্রথমে পুলিশ জানানো হলো। পুলিশ তারপর আমাদের বললো যে না, হাসপাতাল নিয়ে যেতে। আমরা হাসপাতাল নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করা হলো। একদম কী বলবো আর এখানে আর বলার কিছু নেই, এমন অবস্থায় নিয়ে গেছি। ওরকম কেউ ফেলেছে যেই মা বাবা, তাদের কী বলবো, তারা একদম যেন জীবনে যেন না মা হতে পারে আর। তারপর ওখানে গিয়ে আমরা ট্রিটমেন্ট করালাম। পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো, দেখে আমাদের সঙ্গে কথা বললো। কথা বলার পর আমরা একটা দরখাস্ত লিখলাম। আমরা ছজন গেছিলাম, ছজনে দরখাস্ত লিখে সই সাবুত করে আমরা বেরিয়ে চলে, আমাদের বললো চলে চলে যেতে, ফোন নাম্বারও দিয়ে এসেছি। আমরা তারপর বেরিয়ে চলে এসেছি। এবার হাসপাতাল থেকেই আমাদের যদি দরকার পড়ে আমাদের ডাকতে পারে। বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।